ঝোড়ো শতরানের পর অভিষেক শর্মা পকেট থেকে চিরকুট বার করে কি দেখাতে চাইলেন বা কি বোঝাতে চাইলেন এবং কি লেখা ছিল সেই চিরকুটে?
যে কখনো হয় না স্লিপ, সেটাই আসল চ্যাম্পিয়নের গ্রিপ।
SRMB TMT বারের Wingrip টেকনোলজি সিমেন্টের সঙ্গে বানায় মজবুত গ্রিপ।
সেলফি চাই না অটোগ্রাফ?
শনিবার হায়দ্রাবাদ বনাম পাঞ্জাব কিংস ম্যাচে অভিষেক শর্মার এই ইনিংস আইপিএলের ইতিহাসে কোনো ভারতীয় ক্রিকেটারের খেলা সর্বোচ্চ ব্যক্তিগত রান। তার সামনে শুধু ক্রিস গেইল ও ব্রেন্ডন ম্যাকালাম। ক্রিস গেলের 175 রানের not out O Brendon ম্যাকালামের 158 রানের নকআউটের পরই শনিবারের এই ইনিংস। তারপরই হেলমেট খুলে ফেলে সেলিব্রেশনে মাতেন তিনি। পকেট থেকে একটি চিরকুট বার করেন, কিন্তু কি লেখা ছিল সেই চিরকুটে? This one is for orange army. এই সেঞ্চুরি অরেঞ্জ আর্মির জন্য। হায়দ্রাবাদের সমর্থকদের অরেঞ্জ আর্মি বলা হয়। অভিষেক রান পাচ্ছিলেন না। হায়দ্রাবাদও বেশ কয়েকটা ম্যাচ হেরেছিল। টানা 4 ম্যাচ হেরেছিলেন গতবারের ফাইনালিস্টরা। এবার অভিষেক যেন ঘুরে দাঁড়ানোর প্রস্তুতি নিয়েই মাঠে নেমেছিলেন। সেই কারণেই এই ঝোড়ো সেঞ্চুরির পর সমর্থকদের বিশেষ বার্তা দিলেন চিরকুটের মাধ্যমে। ম্যাচে সেরা হওয়ার পর যুবরাজ সিংকেও কৃতিত্ব দিয়েছেন অভিষেক। তিনি বলেন, যুবি পাজিকে বিশেষ ধন্যবাদ। আমি কথা বলেছিলাম যুবি পাজির সঙ্গে। সূর্যকুমার যাদবও সাহায্য করেছেন, সব সময় পাশে থেকেছেন। এদিন ম্যাচ দেখতে হাজির ছিলেন অভিষেকের বাবা মা। অভিষেক বলেন, গোটা দল ও অরেঞ্জ আর্মি ও আমার বাবা মা অপেক্ষা করছিল জয়ের জন্য। ওরা দলের জন্য সৌভাগ্যের প্রতীক। পাঞ্জাব কিংস প্রথমে ব্যাট করে 245 রান তোলে এবং সেই রান তাড়া করা কার্যত অসম্ভব। কিন্তু অসাধ্য সাধনের জেদ নিয়ে মাঠে নেমেছিলেন অভিষেক শর্মা। টুর্নামেন্টে প্রথমবার জ্বলে উঠলেন অভিষেক ও ট্র্যাভিস হেডের জুটি। 55 বলে 141 রানের ইনিংস খেলেন অভিষেক। ম্যাচ তখন প্রায় হায়দ্রাবাদের হাতের মুঠোয়। গোটা গ্যালারি উঠে দাঁড়িয়ে হাততালি দিয়ে অভিবাদন জানালো অভিষেক শর্মার উদ্দেশ্যে। শেষ পর্যন্ত 9 বল বাকি থাকতেই 2 উইকেটে ম্যাচ জিতে নেয় Sunrisers Hyderabad.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।